আজকের এই ভিডিওতে খুলনার ঐতিহ্যবাহী শহীদ হাদিস পার্ক দেখানো হবে এবং এর ইতিহাস সম্পর্কে তুলে ধরা হবে। তাই পুরো ভিডিও না কেটে দেখার আহ্বান রইল। যারা এখনও আমাদের এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তে চলেন এখন ভিতর দিকে যাওয়া যাক এবং এর ইতিহাস সম্পর্কে জানা যাক। তার আগে আপনাদেরকে একটা কথা কই, এটি যে বসার একটা সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন উঁচুর উপর, এটা বর্তমানে বন্ধ করে দেওয়া আছে, কারণ এর এক সাইড ভেঙে যাওয়ার কারণে এটা ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এই পার্কটি খুলনার বাবু খান রোডে 1884 সালে খুলনা মিউনিসিপ্যাল পার্ক নামে প্রতিষ্ঠিত করা হয়। এরপরে 1925 সালে গান্ধী পার্ক নামে প্রতিষ্ঠিত করা হয়। এরপর 1947 সালে ব্রিটিশ শাসন অবসানের পর এই পার্কটির নাম জিন্নাহ পার্ক নামে অভিহিত করা হয়। পরবর্তীতে 1969 সালের গণ অভ্যুত্থানে শেখ হাদিসুর রহমান বাবু এই পার্কের গেটের সামনে শহীদ হন এবং পরবর্তীতে তার নাম অনুসারে এই পার্কটির নাম শহীদ হাদিস পার্ক নামে নামকরণ করা হয়। এই পার্কে রয়েছে বিশাল একটি লেক এবং লেকের ওপরে রয়েছে একটি শহীদ মিনার এবং একটি বিশাল পানির ফোয়ারা। লেক মানে যাক আমরা পুকুর করে কই। এই পার্কের চার ভাগের তিন ভাগই প্রায় এই পুকুর অবস্থিত। এই লেকের চতুর সাইড দিয়ে রয়েছে সুন্দর একটি রাস্তা, রাস্তার ধার দিয়ে সুন্দর সুন্দর ফুলের গাছ, যা অত্যন্ত মন মুগ্ধকর একটি জায়গা। এটি এক গাছত দেখি সেই সুন্দর সুন্দর ফুল ফুটিছে পারে। আমি দেখে আনা ফুল তুলবার চানু, কিন্তু এটি ফুল তোলা নিষেধ। আর ফুল হাতত থেকে গাছতে বেশি মানায়, এ দেখে আর তুলনু না। যে সুন্দর পুকুর দেখে খালি গোসল করবার মন চাচ্ছিল, কিন্তু নামবের পারনু না, কারণ নামার কোনো জায়গা নেই। যাই হোক, এখন রাস্তা দিয়ে সামনের দিকে যাই এবং পুরো পার্কটা আপনাকে দেখাই। এটি একটা গাছ দেখতে পারনু, এটা বলে শিমুলের গাছ। ইনকে শিমুলের গাছ হয় আমি জীবনের প্রথমে দেখনু। আপনারা হয়তো আমার কথা বিশ্বাস করবেন না, পার্কটার চতুর সাইড দিয়ে ঘুরে এত সুন্দর লাগিচ্ছিল হামাক, মনে হয় যে পার্কত থেকে যাই। কিন্তু মাঝে মধ্যে দেখি চিপে চাপির মধ্যে যে অবস্থা রে ভাই, আমাদের বগুড়া পৌর পার্কের জিঙ্কে অবস্থা, এটি এই হাদিস পার্কেরও ইনকে অবস্থা। আপনারা এটি ঘুরবে এলেই বুঝতে পারবেন। এটি দেখেন পাবলিক টয়লেটের সামনে দুইজন মিটিং করিচ্ছে। এই পার্কের পরিবেশ এতই সুন্দর, পুকুরের সাইড দিয়ে ফুলের গাছ এবং রাস্তা দেখতে এত সুন্দর লাগিচ্ছিল যা আপনি কয়ে বুঝাবার পারবো না। এই পার্কের দেওয়ালত কিছু কথা লেখা আছে যা অত্যন্ত মূল্যবান এবং সত্য। আমরা কিন্তু পার্কের পিছন গেট দিয়ে ঢুকছিনু। পার্কের তিনটে গেট আছে, এটা হলো কার সামনের মেন গেট। সামনের মেন গেট থেকে দেখতে পার্কটা আরও অনেক সুন্দর। এই পার্কের শহীদ মিনারটি ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারকে অনুকরণ করেই তৈরি করা হয়, যা অত্যন্ত সুন্দর এবং গৌরব উজ্জ্বল একটি স্থাপত্য।
যারা খুলনা বেড়াবার আসবেন, তারা অবশ্যই এই পার্ক থেকে ঘুরে যাবেন। আজকে এই পর্যন্তই। আপনাদের সাথে আবার অন্য কোনো ভিডিও দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাজী এন্টারটেইনমেন্ট বিডির ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।